আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ক্বালা আল্লাহু তাবারাক তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। ইন্নাল্লাযিনা ইউহাদ্দুনাল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা ফিল আযাল্লিন কাতাবাল্লাহু লাগলিবান্না আনা ওয়া রুসুলি ইন্নাল্লাহা কাবিয়্যুন আজিজ। লা তাজিদু কাওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউহাদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাউহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশিরাতাহুম উলাইকা কাতাবাল্লাহু ফি কুলুবিহিমুল ঈমান ওয়া আইয়াদাহুম বিরূহিম মিনহু ওয়া ইউদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। কিয়ামতের মাঠে একটা ভয়ঙ্কর সমস্যা তৈরি হবে। সেখানে সেখানে মানুষ এতই পেরেশান হয়ে যাবে, এতই পেরেশান হয়ে যাবে যে আল্লাহ তাবারক তাআলা কারো বিচার শুরু করবে না। এভাবে কয়েক হাজার বছর পার হয়ে যাবে। ফলে আর সূর্য মাথার নিকটে থাকবে, সূর্যটা মাথার নিকটে থাকবে, আর এতই উত্তাপ তৈরি হবে, এতই উত্তাপ, এত গরম হবে, মানুষ সেখানে মানে এক সেকেন্ড থাকতে পারবে না। তারপরও তাদেরকে সবুর করে সেখানে হাজার হাজার বছর পড়ে থাকতে হবে। মানুষ বলবে, হে আল্লাহ তাবারক তাআলা, তুমি আমাদেরকে জাহান্নামে দিয়ে দাও, সেও ভালো, তুমি বিচার শুরু করে দাও, বিচার শুরু করে দাও, তো হ্যাঁ বিচার শুরু করে আমাদের ফায়সালা করে দাও। তো এক কে আল্লাহর নিকট সুপারিশ করার জন্য, এই কথাটা বলার জন্য হ্যাঁ সমস্ত মানুষ মিলে নবীদেরকে ধরবে যে আপনারা একটু কিছু করেন, আল্লাহকে বলেন বিচার শুরু করতে। এই কথাটা আল্লাহকে বলবে কে? তখন কিছু নবী রসুল মিলে হযরত আদম আলাইহিস সালামকে বলবে, আপনি কথাটা বলুন।
তিনি বলবে, ওরে বাপরে, আমার দ্বারা সম্ভব নয়, কারণ আমি এমন একটা গুনাহ করে ফেলেছি, হ্যাঁ সে গুনার কারণে আমি এখনও লজ্জিত। সেটা কি? আমি গন্ধম খেয়ে নিয়েছিলাম, আল্লাহ নিষেধ করেছিল, আমি খেয়ে নিয়েছিলাম, তাই আল্লাহর সামনে কথা বলার আমার কোনো মুখ নেই, আমি পারবো না। এভাবে এক এক করে সমস্ত নবী অস্বীকার করবে, বুঝতে পারছেন তো? তো লাস্টে কী হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর নিকট সেজদা দিবেন, সেজদা দিয়ে আল্লাহকে বলবেন, হে আল্লাহ তাবারক তাআলা, আপনি দয়া করে আমার উম্মতদেরকে কিছু একটা করুন, তাদের ফয়সালা করবেন, আর how how করে কান্না করবেন। তো আল্লাহ তাবারক তাআলা ফেরেশতা পাঠিয়ে দিবে, ফেরেশতাকে বলবে, মুহাম্মদ সাল্লামকে বলো সেজদা থেকে মাথা তুলতে, আমি তার সুপারিশ কবুল করে নিলাম। তো দেখতে পেয়েছেন সমস্ত নবীর মধ্যে কারো শক্তি হয়নি হ্যাঁ এভাবে আল্লাহর নিকট সুপারিশ করতে, আল্লাহকে বলতে, কিন্তু সেটা কে পেরেছে? আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাম। এইভাবে তিনি হ্যাঁ আমাদের উম্মতের মধ্যে যাকে চাইবেন সুপারিশ করে জান্নাতে ঢোকাবেন। তো এই অধিকার একমাত্র মুহাম্মদ সাল্লামকে দেওয়া হয়েছে। কিয়ামতের মাঠে হ্যাঁ তিনি সুপারিশ করবেন। আর আল্লাহ নবী সাল্লাম বলছেন, আমি ওই সমস্ত ব্যক্তির সুপারিশ করব দুনিয়াতে যারা আমাকে অনুসরণ করে চলেছে, যারা আমার কথা মতো চলেছে, যারা আল্লাহ এবং রসুলের পথে চলেছে, তাদের তাদেরকে আমি সুপারিশ করব। তাছাড়া অন্য দুনিয়ার মধ্যে যারা মন গড়া পথে চলেছে, দুনিয়াতে যেই রাস্তা মানে যারা সংখ্যা বেশি আর কি, সংখ্যা অনেক, তাদের সংখ্যা অনেক, কিন্তু তারা দেখে না একবারও লক্ষ্য করে যে রাস্তাটা ভুল না সঠিক, ভুল কিনা সঠিক, আর ভুল রাস্তা একশো একশো বার, কারণ সে রাস্তা একটা বিশেষ ব্যক্তিকে অনুসরণ করে সে রাস্তায় চলছে তারা। আর তারা দাবি করবে যে আমরা কি করি, আল্লাহকে মানি, রসুলকে মানি, এই মানি, সেই মানি, কিন্তু যখন আপনার আপনার আমলের কথা আসবে, হ্যাঁ যখন দলিলের কথা আসবে যে এ তুমি দলিল করে আমল করো, যে দলিল কোরআন হাদিস থেকে প্রমাণিত, তারা সে তার ধার ধারবে না। তারা কি করবে, বলো আমরা কোরআন হাদিসের এ সমস্ত দলিল আমরা মানব না, বরং আমাদের ইমাম, আমাদের নেতা যে কথা বলছে আমরা সেইভাবে মানব, ঠিক আছে? তো এই হচ্ছে আপনার এই রাস্তা, আর ওই রাস্তার লোক সংখ্যা প্রচুর বেশি দুনিয়ার মধ্যে। তো আমি আজকে আপনাদের সামনে কোরআন থেকে তুলে ধরবো, ওই আল্লাহ তাআলা এমন কঠিন কথা বলছেন কোরআনের মধ্যে, এত কঠিন কথা বলছেন, ওই কথা আজ পর্যন্ত আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি কোনো ব্যক্তি, কোনো মৌলবী এই কোরআন থেকে কথা আপনাদেরকে বলে নাই। আমি বলবো আজকে, আর আপনার কথাটা যখন শুনবেন তখন আপনার হ্যাঁ দেখবেন, মনে করবেন এ আবার কি কী ধরনের কথা, এ আবার কী ধরনের কথা বলছে আল্লাহ তাবারক তাআলা। তো চলুন আমি সেই কথাটা আগে আপনাদের সামনে তুলে ধরি। সূরা মুজাদালার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা কি বলছেন?
সূরা মুজাদালার বাইশ নম্বর আয়াতের মধ্যে আছে। আল্লাহ তাআলা এখানে বলছেন বলছেন আচ্ছা, লা তাজিদু কাওমান ইউমিনুনা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ইউআদুনা মান হাদাল্লাহ ওয়া রাসূলাহু। হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি কখনো দেখতে পাবে না ওই সমস্ত জাতিদেরকে যারা ইউমিনুনা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহর উপর ঈমান এনেছে এবং আখিরাতের উপর ঈমান এনেছে। আখিরাতের উপর ঈমান এনেছে মানে হ্যাঁ, আখিরাতে জান্নাত আছে, জাহান্নাম আছে, কিয়ামত আছে, কিয়ামত হবে, এইসব জিনিস ঈমান যারা এনেছে তাদেরকে তুমি কখনো দেখতে পাবে না। কি দেখতে পাবে না? ইউয়াদুনা, যে তারা বন্ধুত্ব রাখবে, তারা বন্ধুত্ব রাখবে কার সঙ্গে? মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু, ওই সমস্ত ব্যক্তিদের সঙ্গে যারা আল্লাহর সঙ্গে বিরোধিতা করে, রসুলের বিরোধিতা করে। যারা আল্লাহর বিরোধিতা করে, রসুলের বিরোধিতা করে, তার অর্থ হচ্ছে হ্যাঁ যারা আল্লাহর হুকুম মানে না, রসুলের হুকুম মানে না ওরা। হ্যাঁ দেখুন, তাদের মধ্যে অনেক বড় বড় আলেম আছে, মুফতি আছে। হ্যাঁ, যখন বলা হয় এই মশলাটা মধ্যে আল্লাহ তার রসুল এই কথা বলে দিয়েছে, তারা বলে আমরা মানি না, আমাদের ইমাম যে কথা বলছে সেটা আমরা মানি, সেটা মানে সেই সেভাবে আমরা চলবো, ওই আল্লাহ রসুল মানি না। এরকম ডাইরেক্টভাবে অসংখ্য হাজার হাজার মশলা আমি দেখিয়ে দেবো যে সহি হাদিস তারা মানতে চায় না, সহি হাদিস এবং কোরআনের কোনো আয়াত দলিল তারা মানবে না। তারা হ্যাঁ এভাবে বড় বড় কথা বলবে, আল্লাহ মানি রসুল মানি, কিন্তু যখন আমলের সময় আসবে তখন আল্লাহ রসুল ছেড়ে কোরআন হাদিস ছেড়ে ওই ইমামের কথা, ওই ফালতু কিতাবের উপর আমল করে তারা কি করে, আমল করে তারা। তো আল্লাহ এখন কি কথা বলে দিয়েছে দেখেন, সর্বনাশ সর্বনাশ। তো আল্লাহ এখন পরিষ্কার করে বলে দিয়েছে, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কখনো দেখতে পাবে না ওই সমস্ত ব্যক্তি যারা আল্লাহর উপরে আখিরাতের উপর ঈমান আনে, যে তারা বন্ধুত্ব রাখবে কার সঙ্গে? যারা আল্লাহর সঙ্গে বিরোধিতা করে, রসুলের সাথে বিরোধিতা করে, তাদের সঙ্গে কখনো তারা বন্ধুত্ব রাখবে না। ইমানদার ব্যক্তিরা, যারা সত্যিকার ইমানদার ব্যক্তি, তারা রসুল বিরোধীদের সঙ্গে, আল্লাহ বিরোধীদের সঙ্গে কখনো বন্ধুত্ব রাখবে না। আর আল্লাহ তারপর সামনে কি বলছে দেখেন, আল্লাহ পরিষ্কার বলে দিছে, ওয়ালাউ কানু আবাউহুম, যদিও তারা তাদের নিজের বাপ হোক না কেন, আও আবনাহুম, অথবা নিজের সন্তান হোক না কেন, আও ইখওয়ানাহুম, অথবা নিজের ভাই হোক না কেন, আও আশিরাতাহুম, অথবা নিজের পরিবারের লোক হোক না কেন। নিজের পরিবারের মধ্যে আমার ভাই যদি আল্লাহকে না মানে, রসুলকে না মানে, আল্লাহ রসুল বাদ দিয়ে অন্য কাউকে মানে, পীর মানে, হ্যাঁ কবর মানে, মাজার মানে, ইমাম মানে, তাহলে আমি আমার ভাইকে আমি দুশ্মন মনে করব, তার সঙ্গে আমার বন্ধুত্ব থাকতে পারবে না। এমনভাবে আপনাকে আল্লাহ রসুলের খাতিরে তাদের সঙ্গে কি করতে হবে, তাদের সঙ্গে ছাড়াছাড়ি করতে হবে একেবারে। এইটা আমার কথা নয়, আমি এবার আমি বলছি না, আল্লাহ বলছে, আল্লাহ বলছে যে তারা কখনো তাদের সঙ্গে বন্ধুত্ব করে না, চাই তারা নিজের বাপ হোক, ছেলে হোক, সন্তান হোক, নিজের পরিবারের লোক হোক।
কেন? উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, এই জন্য যে আল্লাহ তাআলা তাদের অন্তরে ঈমান রেখে দিয়েছে। আল্লাহ তাআলা তাদের অন্তরে ঈমান লিখে দিয়েছে। কাদের? কাদের অন্তরে? যারা এই সমস্ত বেদাতীদের সঙ্গে ভালোবাসা রাখে না, তাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখে না। যদি আপনি এরকম দেখতে পান যে আপনার মনের মধ্যে বেদাতীদের উপরে ঘৃণা আছে, তাদেরকে আপনি মানে ভালোবাসেন না, তবে জানবেন যে আপনি আপনি ইমানদার। আমি বলছি না, আল্লাহ বলছে। যদি আপনার ঘৃণা না আসে, বেদাতীদের সঙ্গে মিশে যাচ্ছেন, বন্ধুত্ব করছেন, এবার দুই রকমের জিনিস, একটা দুই রকমের। আপনি বন্ধুত্ব করতে হয় সামাজিকভাবে, মিশতে হয় সামাজিকভাবে, সেটা করবেন, কিন্তু আন্তরিকভাবে মিশবেন না, অন্তর দিয়ে ওদেরকে ভালোবাসবেন। যদি ভালোবাসেন তাহলে আল্লাহ বলছে আমি তোমার অন্তরে ইমান লিখে দিয়েছি, ইমানটা আল্লাহ উঠিয়ে নিবে, ইমান উঠিয়ে নিবে, ঠিক আছে। এবার দেখেন আপনি যদি তাদের সঙ্গে এরকমভাবে বন্ধুত্ব না করেন, হ্যাঁ, তাহলে আল্লাহ ইমান লিখে দেবে, আর কি করবে সেটা সেটা দেখেন, সেটা দেখে নেন। ও আইয়াদাহুম বিরূহিম মিনহু, এবং আল্লাহ তাআলা তাদেরকে বিশেষভাবে সাহায্য করেন, দুনিয়াতে বিশেষভাবে সাহায্য করবে আপনি আল্লাহ আপনাকে। যদি বেদাতীদের সঙ্গে হ্যাঁ এভাবে আপনি দূরত্ব থাকেন তাদের কাছে, অন্তর থেকে তাদের ঘৃণা করেন, তাহলে আল্লাহ আপনাকে বিশেষভাবে সাহায্য করবে, আল্লাহ বলছে। হ্যাঁ, সেই সাহায্য যেভাবে হইতে পারে, আপনি কোনো কঠিন বিপদে পড়ে গেলে হ্যাঁ সবার ক্ষতি হবে, আপনার ক্ষতি হবে না। কঠিন বিপদে পড়ে যাচ্ছেন, সবাই আপনার শত্রু হয়ে গেছে, সবাই ক্ষতি করতে চাচ্ছে, আল্লাহ আপনাকে উদ্ধার করবে, কেউ কিছু ক্ষতি করতে পারবে না। আল্লাহ বলছেন, এটা আমি বলছি না ভাই, আল্লাহ বলছে। শুধু এখানে শেষ নয়, আর কি বলছেন, ওয়ায়দখিলহুম জান্নাতিন, আর আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন, তাজরি মিন তাহতিল আনহার, যেই জান্নাতের নিচে দিয়ে নদী নদী প্রবাহিত, খালিদিনা ফিহা, আর সেখানে তারা চিরদিন থাকবে, রাদিয়াল্লাহু আনহুম, কারণ আল্লাহ তাদের উপরে রাজি খুশি, আল্লাহ তাদের উপরে রাজি খুশি, ওয়ারাদু আনহু, আর তারাও আল্লাহর উপরে রাজি খুশি। উলাইকা হিজবুল্লাহ, শোনো, এটা হচ্ছে, এরাই হচ্ছে আল্লাহর দলের লোক। কারা? কারা? যারা বেদাতীদেরকে ঘৃণা করে, তাদের সঙ্গে বন্ধুত্ব রাখে না, তারা হচ্ছে আল্লাহ দলের লোক। আমি বলছি না, আল্লাহ বলছে। হ্যাঁ, আলা ইন্না হিজবুল্লাহি হুমুল মুফলিহুন। আর শুনে রাখো, যারা আল্লাহ দলের লোক তারা দুনিয়া আখেরাতে কামিয়াব হবে, আল্লাহ বলে দিয়েছেন, তারা দুনিয়া আখেরাতে কামিয়াব হবে। তো ভাই, এ কথা আজকে নতুন শুনেছেন কি শুনেন নাই? কোনো আলেম মৌলবী বলেছে এই কথা? কেউ বলে নেই, কেউ বলবে না। কোরআনের মধ্যে এরকম হাজার হাজার বিষয় আছে, নতুন নতুন জিনিস আছে, আজ পর্যন্ত কেউ খুলে মানুষের সামনে বলে না। কি করে বলবে? এই সমস্ত যে মৌলবীগুলো আছে তাদের পঁচানব্বই পার্সেন্ট কোরআন জানেই না, হাদিস জানেই না, কি বলবো ওরা?
আর সমাজে তাদের বেশি বাবারে একটু বড় মুখ ফ্যাট মোটা হয়ে গেলে আর বড় লম্বা কাপড় পরে পরলে আর মাথায় টুপি দিলে মনে হয় বিরাট বড় মৌলবি, আর তাদেরই সম্মান বেশি। আর আমরা জানি আর আমাদের সম্মান নাই, আমাদের হ্যাঁ আমাদের কোনো কদর নাই। কিন্তু আল্লাহ এমন শাস্তি তোমাদেরকে দিবে না, আল্লাহর গজব চলে আসবে, কোথায় থেকে রোগ ধরিয়ে দিবে, কোথায় থেকে কী করে দিবে খবর পাবে না। এটা মনে রাখতে হবে তোমাদেরকে। তো বন্ধুরা, এখানে পরিষ্কার বোঝা হয়ে গেছে যে যারা আল্লাহ এবং রসুলের যারা মানে বিরোধিতা করে, হ্যাঁ তাদের সঙ্গে কোনো মুমিন ব্যক্তি আন্তরিকভাবে মহাব্বত ভালোবাসা করতে পারবে না, ঠিক আছে। আর যদি তারা ভালোবাসা না করে তাদের এই পুরস্কার আল্লাহর পক্ষ থেকে দিবে। আর শুনেন আল্লাহ তাআলা কী বলছে এবার বেদাতীদের জন্য আল্লাহ কী বলছে। আল্লাহ বলছেন ইন্নাল্লাযিনা ইউহাদুনাল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা ফিল আযাল্লিন, নিশ্চয় ও সমস্ত ব্যক্তি যারা আল্লাহ এবং তার রসুলের বিরোধিতা করে, মানে আল্লাহ রসুলের হুকুম হাকাম মানে না, হ্যাঁ দুনিয়াতে আল্লাহ রসুলের হুকুম হাকাম মানে না, হুকুম হাকাম অন্য কারো মেনে চলে, তো উলাইকা ফিল আযাল্লিন, তারা দুনিয়াতে কী হবে? লাঞ্ছিত বঞ্চিত হবে, লাঞ্ছিত বঞ্চিত হবে। আল্লাহ বলে দিয়েছে আযাল্লিন, হ্যাঁ জলিল শব্দ থেকে, জলিল মানে কি? লাঞ্ছিত হওয়া, বঞ্চিত হওয়া। তারা দুনিয়ার মধ্যে লাঞ্ছিত বঞ্চিত হবে, তাদের কোনো কদর থাকবে না, তাদের সংখ্যা বেশি হইল তাদেরকে তারা এখানে মার খাবে, ওখানে মার খাবে, তাদের বাড়ি ভেঙে দেবে, ঘর ভেঙে দেবে, হ্যাঁ দুনিয়াতে বিভিন্ন রকম আজাব গজব তাদেরকে আল্লাহ তাআলা দিবে। তো সূরা মুজাদালার এ আপনার কত এটা বাইশ নম্বর আয়াতের মধ্যে এ কথা আল্লাহ বলে দিয়েছে। সূরা মুজাদালা হয়েছে আপনার উনত্রিশ নম্বর, উনত্রিশ নম্বর পাড়াতে এই কথা রয়েছে। এই তো আপনি দেখলেন তাদের কি আল্লাহ তাআলা কি হুকুম দিয়েছে বেদাতীদের সম্পর্কে, যে তাদের সঙ্গে বন্ধুত্ব রাখা যাবে না। এইবার আসুন তাদের আখিরাত কি হবে সেইটা দেখে নেন। কোরআন থেকে আল্লাহ বলে দিয়েছে, আমি বলবো না, আল্লাহ বলে দিয়েছে সূরা বাকারা, সূরা বাকারার কত নম্বর, একশো পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছে। কি বলছে দেখেন, সেটা দেখেন, ওদের পরিণাম দেখে নেন ভাই। ভাই আমি দেখুন অন্য কাউকে বলবো না, আমি নিজে একটা হানাফি ঘরের ছেলে, আমার বাপ দাদা চোদ্দ পুরুষ হানাফি। আমার বাপ আমাদের জায়গার মধ্যে একটা বিরাট বড় মসজিদ বানিয়ে দিয়েছে, সে মসজিদের ইমাম ছয় মাস আমাদের ঘরে খায়, ঠিক আছে, তার বেতন আমাদের ঘর থেকে দেয়। তো আমি আমি আমার নিজের লোকদেরকে বলছি যে ভাই তোমরা তওবা করো, যদি জান্নাতে যেতে চাও ওই রাস্তা থেকে তওবা করে একমাত্র কোরআন হাদিস দিকে চলে এসে আহলে হাদিস হয়ে যাও, খাঁটি আহলে হাদিস হয়ে যাও, জাহান জান্নাত থেকে জাহান্নাম থেকে বাঁচতে চাও, তাছাড়া কোনো উপায় নাই, জাহান্নামে যেতে হবে। কেন? চলো এবার দেখাই তোমাদেরকে আমি, তোমরা দেখে নাও আল্লাহ কি বলছে। আল্লাহ বলছেন এখানে, বলছেন ই ইস্তাবারাল্লাযিনা তুবিউ মিনাল্লাযিনা তাবাউ ওয়ারাউল আযাব ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব। আল্লাহ এখানে পরিষ্কার বলে দিয়েছে, ওই সময় যখন তাবাররা, হ্যাঁ কি করবে, সম্পর্ক ছিন্ন করবে কারা, আল্লাযিনা তাবাউ, ওই সমস্ত ব্যক্তিরা সম্পর্ক ছিন্ন করবে যাদের ইত্তেবা করা হইতো, যাদেরকে অনুসরণ করা হইতো, যেমন ইমামগণ, যেমন পীর আছে, যেমন আপনার মাজারের খাদিম আছে, ঠিক আছে, এই যে জিনিসগুলো আছে, তারা কি করবে? সম্পর্ক ছিন্ন করবে। কাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করবে আল্লাহ সেটাও বলে দিয়েছে। হ্যাঁ, সেটা কারা? আল্লাযিনা তাবাউ, ওই সমস্ত ব্যক্তিদের সম্পর্ক ছিন্ন করবে যারা তাদেরকে অনুসরণ করে চলতো, ঠিক আছে। তাদেরকে কি কীভাবে সম্পর্ক ছিন্ন করবে? কিয়ামতের মাঠে যখন দেখতে পাবে যে বিশাল ব্যাপার, আযাব গজব আর জাহান্নাম সেখানে দাউ দাউ করে জ্বলছে, সূর্য মাথার নিকট, হ্যাঁ, নবী রসুলরা ভয়ে ভয়ে মানে বিরাট ভীত হয়ে থাকবে। তাই ওই ইমামরা কী করে মানুষকে তা ইয়া করবে, জান্নাতে নিয়ে যাবে? তখন ইমামরা কি বলবে? ইমামরা পীরেরা বলবে, ওই মাজার পূজারি মাজারের খাদেমরা বলবে, আমরা তোমাদের কিছু করতে পারবো না, আজকে আমরা তোমাদের কোনো উপকার করতে পারবো না, আমাদের কি হবে, আমাদের কি হবে আমরা নিজে জানি না। যখন এই কথা বলবে, বলে সর্বনাশ, দুনিয়াতে তোমাদের কথা মেনে চলেছিলাম, তোমাদেরকে আমরা নেতা মানতাম, ধর্মের নেতা মেনে তোমাদেরকে চলেছি, আজ বলছো, আজ তোমরা বলছো আমরা কি উপকার করতে পারবো না? এ আবার কেমন কথা, এ আবার কেমন কথা? সর্বনাশ হলে আমাদের সব বেকার হয়ে গেল। আর কি বলবে দেখেন, আল্লাহ সব তুলে ধরেছে। তারপরে কি হবে? ওয়ারাউল আযাব, এবং শুধু তাই নয়, তারা আযাবকে, আল্লাহর আযাবকে চোখের সামনে দেখতে পাবে। তারা যে দুনিয়াতে আল্লাহ রসুলকে বাদ দিয়ে এই সমস্ত ইমাম টিমাম, এই সমস্ত পীর, এই সমস্ত মাজার মাজার এসব মেনে চলেছিল, তার জন্য আযাব সামনে দেখতে পাবে। আর কি হবে আল্লাহ সেটা বলে দিচ্ছে। আল্লাহ বলছে ওয়াতাকাত্তাত বিহুমুল আসবাব, আর তাদের সম্পর্ক, সমস্ত সম্পর্ক ভেঙে চুরমার হয়ে যাবে। দুনিয়াতে কি সম্পর্ক ছিল? বাবারে, আল্লাহকে এত ভালোবাসে না, পীরকে এত ভালোবাসে। হ্যাঁ, পীরকে এত ভালোবাসে, হ্যাঁ, পীরকে সেজদা পর্যন্ত দিচ্ছে, পীরকে সেজদা দিচ্ছে। আর ইমামকে এতই ভালোবাসে যে আল্লাহ রসুলের হুকুম আহকাম সামনে তুলে ধরলে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিস এই কথা বলছে, ভাই এটা মেনে চলো, বলছে না তা মানবো না, আমার ইমাম যে বলছে সেটা মানবো। এমন সম্মান করতো তারা। কিন্তু কিয়ামতের দিন আল্লাহ বলছে ওতাকাত্তাহিমুল আসবাব, কিয়ামতের দিন তাদের সমস্ত সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। অর্থাৎ ইমামরা, পীরেরা আর যাদের যাদেরকে অনুসরণ চলতো সবাই বলবে এই খবরদার, আমরা তোদের কিছু হই না, তোরা দুনিয়াতে আমাদের অনুসরণ কেন করেছিলি? তোদেরকে বলেছিলাম আমাদেরকে মেনে চলতে, তোদেরকে বলেছিলাম আমাদেরকে মেনে চলতে, আমরা কি আমরা কি বই লিখে দিয়েছি যে আমাদেরকে মেনে চল? তোরা নিজের থেকে আমাদেরকে মেনেছিস, মেনে আমাদেরকে চলেছিস। তোদের উচিত ছিল আল্লাহকে মানা, রসুলকে মানা, তোরা তা করিস নাই, এত আর কোনো সম্পর্ক নেই, আমার কথা বলবি না, পালা এখান থেকে। এইভাবে যাদেরকে অনুসরণ করা হয়তো লাত মেরে ওদেরকে তাড়িয়ে দেবে, ঠিক আছে। এইবার দেখেন ওরা রেগে যাবে, বিশাল রেগে যাবে, হ্যাঁ সর্বনাশ, ও যাদেরকে মেনে চলেছিলাম তারা যেমন কথা বলছে আমাদের কেমন রাগ দেখাচ্ছে, এমন রাগ দেখাচ্ছে। তখন তারা কি বলবে দেখেন, তারা বলবে ওয়াকাল আল্লাযিনা ওয়াকালাল্লাযিনা তাবাউ, তখন অনুসারীরা বলবে, লাউ আন্না লানা কাররাতান, যদি আমরা দ্বিতীয়বার দুনিয়াতে ফিরে যেতে পারতাম, যদি দুনিয়াতে দ্বিতীয়বার জেরে যেতে পারতাম দুনিয়াতে, তাহলে কি হইতো? কাররা ফানাতাবাররা মিনহুম, তাহলে আমরা তাদের সঙ্গে এরকম খারাপ ব্যবহার দেখাইতাম, যেমন আজ তারা আমাদের আমাদের সঙ্গে খারাপ ব্যবহার দেখাচ্ছে। কামা তাবাররা মিন্না, যেমন তারা আজ আমাদের উপরে বেজার হয়ে গিয়েছে, তাহলে আমরা কি হইতাম, তাদের সঙ্গে এরকম খারাপ ব্যবহার দেখাইতাম। কিন্তু উপায় নাই, দুনিয়াতে আর ফিরে আসা হবে না, দুনিয়াতে ফিরে আসার কোনো রাস্তা থাকবে না। এই এত হ্যাঁ হ্যাঁ আল্লাহ কি বলছেন, তারপর আল্লাহ কি বলছেন দেখেন, ওয়া কাযালিকা ইউরিহিমুল্লাহু আমালাম, এবং আল্লাহ তাআলা তাদের সমস্ত আমল দেখিয়ে দিবে তাদেরকে, যে তোমরা দুনিয়াতে আমল করেছিলে, এই আমলগুলো দেখে নাও, তোমরা কি করছিলে, ইমামকে অনুসরণ করে এই সমস্ত আমল করেছিলে। আর কাকে অনুসরণ করে? ওই ইমামদেরকে, যারা যে সমস্ত মৌলবীরা মানে তাদের কিতাব দেখে তোমরা আমল করেছিলে, তোমরা কোরআন দেখে হাদিস দেখে আমল করো নাই। এটা তোমাদের সমস্ত আমল আজ সমস্ত একদম বেকার, বাতিল। আল্লাহ কথা যখন বলে দিবে তখন কি হবে দেখুন, তাও তুলে দিছে আল্লাহ, সেটা বলে দিছে হাসারাতিন আলাইহিম, তখন তাদের উপর আফসোস আফসোস করে মরে যাবে তারা। আফসোস, আমরা কি করলাম, কি করেছি, হায় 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 হায়, কেন দুনিয়াতে আমরা এই সমস্ত ইমাম মেনেছিলাম, কেন আল্লাহকে মানি নাই, কেন রসুলকে মানি নাই, হায় আফসোস আফসোস করে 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 কি হবে জানেন তো? এমন হাদিসের মধ্যে এসেছে, তারা এ হাতকে কামড়ে কামড়ে এ পত্রটুকুর মধ্যে খেয়ে ফেলবে, হাতকে কামড়ে কামড়ে খেয়ে নেবে, এমন অবস্থা তৈরি হবে। তারপর আল্লাহ আর কি বলছেন, আল্লাহ বলছেন ওয়ামা হুম বিখারিজিনা মিনান নার, এবং তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে এবং তারা সেই জাহান্নাম থেকে কোনোদিন বের হইতে পারবে না, জাহান্নাম থেকে কোনোদিন বের হইতে পারবে না, আল্লাহ তাআলা বলছেন। এই কথা এখন শেষ, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন তো কি অবস্থা হবে দুনিয়াতে আখেরাতে। এত সাবধান সাবধান, আল্লাহ এবং রসুলকে অনুসরণ করা বাদ দিয়ে অন্য কোনো আজে বাজে পথে চললে, হ্যাঁ এভাবে আমল করলে সেটা কবুল হবে না, আখেরাত ধ্বংস বরবাদ হয়ে যাবে, আখেরাত ধ্বংস বরবাদ হয়ে যাবে। এই নিয়ে আমি কিছু হাদিসও পেশ করতে পারি, কিন্তু আজকে তো সময় বেশি নাই, সময় খুব কম আছে, ঠিক আছে? তো যাই হোক, আমি আর দুটো কথা শর্টকাটে বলবো, শর্টকাটে দুটো কথা বলবো আমার ব্যক্তিগত কথা। দেখুন, একসঙ্গে দুটো নৌকাতে পা দেওয়া যায় না, যায় দেওয়া যায় না। যদি কেউ বলে আমি এক নৌকাতে পা দিয়ে নৌকা নদী পার হবো, সে হয় নদীতে পড়ে যাবে না কিছু একটা তার ঘট ঘটবে। তেমনভাবে একসঙ্গে দুইটা কাজ করা যায়, একটা মানুষ একটাই কাজ করে। আমি সকাল তিনটা কুড়ি থেকে উঠি, উঠে আপনাদের ডিউটিতে লাগিয়ে রাত আটটা চল্লিশ পর্যন্ত ডিউটি করি। হয়তো হালকা ডিউটি, কিন্তু সময় তো আমাকে দিতে হয়। এই কাজের জন্য আমি অন্য কিছু করতে পারি না, যেতে পারি না। তো তার জন্য আপনারা যে সমস্ত দেন বেতন, পালি দেন, আলহামদুলিল্লাহ আমি খুশি আছি তাতে, আমি বেশি কিছু চাই না। আমি চাই এভাবে আমার জীবনটা কেটে যাক, আল্লাহর কাছে আমি যেতে পারি, কবরে চলে যেতে পারি, তাই আমার যথেষ্ট। দুনিয়া আমি চাই না। কিন্তু আপনারা দেখেন কি করছেন, আপনারা দিনের পর দিন, সপ্তাহ পর সপ্তাহ, মাসের পর মাস, বছর পর বছর, বছর এ পালি সিস্টেমে খারাপ করে দিচ্ছেন। একসময় পাঁচ ছয় সাতটা পালি জমে যায়, সে জমে যায় তো সে আপনার সঙ্গে সঙ্গে দেন না, কী হয়ে যায়, সাত দিন দশ দিন পনেরো দিন পার হয়ে যায়, তারপর পালি দিচ্ছে। তাহলে বাবা আমাদের চলে কী করে? হ্যাঁ, যদি এইরকম সিস্টেম চালু রেখে দিতে চান তাহলে দয়া করে আমি বলে দিচ্ছি, আমাকে আর ছেড়ে দেন, আপনার ইমাম রেখে দেন, ঠিক আছে? আর যদি আমাকে রাখতে চান তাহলে পালি যেদিনটা পালি হবে সেদিন সকালে দিবেন, সকালে দিতে না পারলে বিকালে অবশ্যই দিতে হবে, দিন পার করলে হবে না। যদি এই শর্ত মানতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আমি আছি, না হলে আপনারা আমাকে আজকে বিদায় করে দেবেন। এই হলো আপনাদের কাছে আমার অনুরোধ। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরে আরে হয়নি হয়নি এখন ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। উযকুরুল আযীম ইয়াযকুরকুম ওয়াশকুরু আলা নিয়ামিহি ওয়া যিকরুল আকবার ওয়া লা ইয়ালামু মা তাসনাউন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।